নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar rannaghar with village food. নতুন বন্ধু হলে জয়েন হয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন। সকালবেলার বাসি কাজ সারা হয়ে গেছে, এখন কি রান্না হবে সেটা জানি না, কিন্তু তাড়াতাড়ি ভাত বসাবো। তো দেখা যাক কি রান্না হয়। আর চালে কিন্তু এত তরুল হয়ে আছে, আয়ুষের বাবাকে দুদিন ধরে বলছি পারতে পারে না, আজকে পারতেই হবে। পারো তো? তো না, তরুল গাছ তরুল পারো।
না পারলে হবে না। না
আর দেখতে থাকুন পর্বটা, কি দিয়ে কি রান্না হচ্ছে, খাওয়া হচ্ছে। আমাদের অত্যন্ত সাধারণ জীবনযাপন, রান্না খাওয়া, সেটাই আপনাদের মাঝে তুলে ধরি। তো অবশ্যই কমেন্ট আপনাদের একটা মূল্যবান মতামত রেখে যাবেন।
ওই পারে না।
হুম, আজকে তরুল পাড়িয়েই ছাড়বো। হুম, গ্রামের যে প্রত্যন্ত গ্রামের যে পরিবেশ, সেটা কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন। একদম মাটির গন্ধে মেশা পরিবেশ। দেখুন এই যে ধান ঝাড়াই হচ্ছে, চাষিরা চাষের কাজে ব্যস্ত, চারিদিককার পরিবেশ বলে দিচ্ছে যে গ্রাম মাটির গন্ধে ভরা। সকাল থেকে সব নেতা দেওয়া হয়ে গেছে, সাবধানে উঠবা।
আজকে কাস্তে নিয়ে উঠছি একেবারে ব্যাগ নিয়ে।
প্রচুর তরুল,
ওইভাবে না দিয়ে একটা টাকা দিলেই তো ভালো হচ্ছে।
একটা টাকা তরুল
হ্যাঁ,
হয় না, দুটো ফায়দা উঠে যাচ্ছে। চালের উপরে ভুলে
ওরে বাবা, আজকে অনেক তরুল হয়েছে। আমি দেখেছিলাম তো অনেকগুলো ছোট ছোট পড়েছিল, সেগুলো এখন কত বড় হয়েছে ওইটা দেখার আছে।
একটা তরুল খুঁটে এনেছিলাম মাঠ থেকে, এনে আর সারা জায়গায় তরুল চাষ করেছি।
গাছ এবার লাল হয়ে এসেছে বুঝলে। একটা তোমাকে প্রথম দেবো, তোমাকে ধরতে হবে।
কেন সোয়েটার খুলে টুপি পরে উঠেছে।
ওই ওই
এই এই পড়বে না।
এরকম হচ্ছে কেন?
খড় উঁচু হয়ে যাচ্ছে, খড়ে আর কিছু নেই।
কি সুন্দর সাইজ সব হয়েছে দেখো,
এটা ধরো দেখি কেমন পারো।
তবু দেবে।
মাথায় ফেলবো বাবু আজকে রে।
হ্যাঁ
আঙুলির ফাঁক দিয়ে গেল। কি সুন্দর সোজা শোষা হলে বিকে যেত। ব্যাগে ভরো, দিও না।
উঠেছি যখন সব কেটে দেবো।
কি?
তরুণ
হ্যাঁ যা বড় এরম সাইজ সব কেটে দাও, প্রচুর হয়েছে।
এটা
হ্যাঁ সব সব সব,
সব সব
দেখতে পাচ্ছ? এটা
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি, সব কাটবে। একটু পোক্ত হলেও কাটবে, পোক্তও খাওয়ার লোক আছে।
আমার সব রকম লোক আছে, কচি পাকা পোক্ত।
হ্যাঁ
সব সব গড়ে, কোনো তরুল রাখবে না।
কেটে দেবো।
সব কেটে দাও, সব সব।
ব্যাগে ভরো, তুমি শুধু সাবধানে। ব্যাগ কই তোমার?
আমি দেখেছিলাম তো অনেক, সেগুলো কি পচে গিয়েছে নাকি গো?
কেন
এই দুটো নাও,
যা দেখেছিলাম সে তো
ওই পারে নেই?
ওপারে একটা আছে।
এই দুটো কাটো না, কচি কচি।
সব কাটবে না।
কটা হলো
পাঁচটা।
পাঁচটা।
দেখা যাচ্ছে না আর, আর ব্যাগে রেখে দিতে হবে।
হ্যাঁ তোমার পাত তো আছে।
ওই তো ওই দুটো পারো।
ওই দুটো কচি কচি ওখানে ওখানে আছে।
এই একটা
তোমার তোমার পাতে সব কেটে দাও না।
আস্তে।
বাবু গুনেছো কটা?
হ্যাঁ ছটা
আর একটা দেবো।
সাতটা।
সব হেভি সাইজ আছে,
হুম
বড় বড় হলে কি হবে, ভালো কচি।
হুম তো বাদ
এখানে না নামিয়ে দিচ্ছিলাম একটা একটা করে, ভালো না?
ব্যাগটা লাভিয়ে দাও আবার বাপে।
আর একটা তোমার ধরতে হবে।
কেন?
চালে উঠে ভাবে বাজার করছে।
হ্যাঁ হ্যাঁ চালে উঠে বাজার করে। তুমি সাবধানে।
কেন ধরো দেখি কেমন পারো, আবার অনেক উঁচুতে দেবো,
সে দেয় কেন? যখন দেবে তখন ছেড়ে দেবো।
দেখি কেমন পারে। ও বাবা, দেখো বাবু কাজ দেখো, হেরে গেছে হেরে গেছে হেরে গেছে।
হাত আর বার করছে না, হাত আর পিছনতে বার করছে না,
তোর বাপি ইচ্ছা করে করলো না বল, ব্যাগে রাখা বাদ দিয়ে অর্ধেক ছুঁড়ে দিচ্ছে বদমাইশ।
কত বড় হয়েছিল যা,
ধপাস করে ফেলেছে, ধপাস করে।
পুরো পেটে খুলে মুখ ঘুরে গেছে।
আরো পারে গিয়ে দেখবো।
দে
আমার দেখাও
দাও দাও।
আর ছোট দেখছি, না পারলে একে আরো বদনাম হয়ে যাবে।
না দে না দে।
হ্যাঁ হ্যাঁ, যা গাছ শেষ করেছিল
তা তুমি বলছো আর নেই? কতগুলো আছে?
আছে এখনো, এখনো আছে, এখনো আছে। কি সুন্দর চেহারা হয়েছে দেখো।
দাও আবার ছুঁড়ে দাও।
ঝিঙে বা চিচিঙ্গে হতো এত ভালো হতো না, পোকা লেগে বেঁকে।
হ্যাঁ তরুণ তো আর তো কেউ খেতে পারছে না।
হ্যাঁ ওই একটা
কতগুলো দেবো তোমার?
রুলটা ফাটালো, ফাটিয়ে আর বের করে না হাত।
আবার ওই সাইজের অনেকগুলো আছে।
আস্তে।
আজকের মধ্যে ঢুকিয়ে ধরো দেখি, ধরো। বাবা, সিঁড়িটা ঢুকিয়ে দি।
অনেক কিছু বাজার করেছে তাহলে উঠে। হ্যাঁ
হুম,
কতটা পেরেছে দেখি,
কত তরুণ পেরেছে
পেরেছে
বেচারা, পুরো ফেটে টুকরো হয়ে গেছে।
ওটা পরে ভেঙে গেছে, অনেক কচি ছিল না, এখনো আছে।
আর লাস্ট
পুড়িয়ে খাবে বললো,
তা কেটেছে না। রাখো রাখো রাখো।
কচি কচি ছিল, ভেঙে গেছে। কি দেখছো ওটা?
তো বড় ছিল।
অনেকটা বড় ওটা ছিল, পড়ে ভেঙে গেছে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
সারাক্ষণ তো ভাত তরকারি খাওয়া হচ্ছে, আজকে একটু নতুন ধরনের খাওয়া হবে। যে হাঁড়ির পিছনে সার্ফের গুঁড়ো আর ছাই মাখিয়ে নিতে, এই হাঁড়িটা কালি করি না, যখনই রান্না করে একটু কালিটা তুলে দেওয়ার চেষ্টা করি। তো এই হাঁড়িতে করে বসাবো, পালং শাক দিয়ে ফ্যানে ভাত করব। আর এটা নতুন চালে ভালো হয়। আর সঙ্গে থাকবে আলু মাখা, তরুল পোড়া, এই সমস্ত, মানে একটু ভিন্ন স্বাদের সকালে জল খাবার। চাল ধুয়ে নিয়েছি।
না, এই দেখো ফুলটা ফুটে গেছে।
হুম, হ্যাঁ দেখলাম তো ফুটে গেছে।
কি রান্না করবে আজকে?
ফ্যানে ভাত,
হ্যাঁ।
আলু ছাড়িয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। এই খাওয়াটা ছোটবেলায় দেখতাম আমাদের বাড়িতে খুব চল ছিল, ঠাকুরদা খুব পছন্দ করতো। আর ঠাকুমা আতপ চাল, আতপ চাল দিয়ে বানাবে,
এটা শুধু তোমাদের বাড়ি না, গ্রামে প্রায় বাড়িতে হতো।
আতপ চাল দিয়ে বানাবে। আর এত সুন্দর মনে হবে যেন এরম তুলে খাওয়া, কি সুন্দর নুন দিয়ে দিত। আর আলু আলু সেদ্ধ দেবে, আলুটা হচ্ছে ভাজা লঙ্কা পেঁয়াজ কুচিয়ে সুন্দর করে মাখবে, এত সুন্দর লাগতো সকালের খাবার। প্রথমে ধান উঠলে এক বস্তার মতো ধান, আতপ ধান বানানো হবে ফ্যানে ভাত খাওয়ার জন্য।
ফ্যানে ভাত পিঠে বিভিন্ন জন্য এক বস্তা,
এক বস্তা আতপ ধান লাগবে,
বিশেষ করে ওই পৌষ মাসে পিঠে খাওয়ার চল তো বিরাট ছিল।
বিরাট। আর মেন ছিল খোলা পিঠে, খোবড়া পিঠে, আর হ্যাঁ
ওই দিনটা প্রতি বাড়ি সন্ধ্যাবেলা হলেই
খোবড়া পিঠে আর হচ্ছে তেলের পিঠে।
পাশাপাশি সব ঘর বাড়ি আগের দিনে খোলামেলা ছোট ছোট কুঁড়ে ঘর, মাটির ঘর।
হুম,
আর বিশেষ করে জ্ঞাতি থাকে তো একটা সবার বাড়ির যাতায়াত একটা অন্যরকম পরিবেশ থাকে।
তিনজন লোক অল্প ফ্যানে ভাত। আলুটা দিয়ে দিই, ভাত প্রায় ফুটে ওঠার মতো হয়েছে।
কোথায়
পালং শাক তুলবো আজকের, এই ধার থেকে তুলবো।
এগুলো থাক না, সৌন্দর্য হয়েছে কি সুন্দর, বড় বড়
মাথায় পাতা বুড়ো হয়ে যাচ্ছে না, আবার পাতা ছাড়বে তো কাটলে।
তোলো।
এই কচি কচি পাতা না ফ্যানে ভাতে দেবো। সৌন্দর্য তো হয়েছে, আবার হবে।
দোপাটে ফুলটা সাদা দেখেছো কত?
ধপধপ করছে। এইটা আবার গোলাপি হয়েছে,
ওই সাদা ফুলটা কিন্তু কয়েকদিন বেশ থাকে, গোলাপিটা একদিনে পড়ে যায় আবার।
এটা কেন?
দেখছি তাই তো। এখানে একটা গাছ হয়েছে দেখো, গাছটা খুব একটা ভালো হয় না, কিন্তু ফুল হয়েছে।
হুম, ও শুয়ে শুয়ে ফুল দিচ্ছে। গাঁদা ফুলের গোড়ায় পড়ে হয়েছে পালং শাক,
ওই আমি যখন বসেছিলাম কোপানো ছিল বলে একটা দুটো করে দানার মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম।
খুব ভালো করেছিল। এখন প্রতিদিন খাচ্ছি, কোনোদিন বাদ নেই কিন্তু পালং শাক খাওয়া।
ভালো তো। ফুল গাছগুলো কি সুন্দর হচ্ছে দেখেছো এবারে।
ঝাঁকা হয়ে উঠছে এবারে।
বসেছিলাম বলো তো ওইগুলো এতটুকু,
এই গাঁদা ফুলের গাছের গোড়াগুলো পালং শাক একদম ঘিরে নিয়ে।
আর তুমি দেখে বারবার বলছো কেউ হবে না।
সেই দিনে পরের দিনে বৃষ্টি হয়েছিল বলে কেউ মরেনি, কপাল ভালো ছিল।
কড়াইশুঁটি বেশ ভালোই বড় হয়েছে।
কড়াইশুটি খুব শিগগিরই ধরবে। এক গামলি তুলেছি। ভাতটা ফুটে গেছে, স্বাদ মতো নুন দিয়ে দেবো। এই তিনটে তরুল পোড়াতে দেবো তাড়াতাড়ি।
বাবা এবারও তো খেতে হবে, এ তো দারুণ খাবার বানাচ্ছ। পালং শাক পড়ে যাচ্ছে, বাদ দিলে হবে না আর।
এবারে লোভ হচ্ছে।
আমি এতক্ষণ ভাবছিলাম পালং শাকটা করবে কি।
তাই অনেক টেনশনে ছিলে না?
হুম,
কি সর্বনাশ, প্রদীপ বাবু কিন্তু বিরাট টেনশনে ছিল আপনাদের।
পালং শাকটা কি করবে।
পালং শাকটা কি করব।
পালং শাক তোলার পরে আমার ভালো লাগছিল, কিন্তু বুঝতে পারছিলাম না।
উনি প্লেন ফ্যানে ভাত খান না, উনি সবজি দিয়ে ফ্যানে ভাত খান।
খাই না, ওই খেয়েই তো বড় হয়েছিলাম। আমি বলছিলাম দেখি আয়ুষ কি বলে, তাই ভাবছিলাম।
তো একার কামাল করে দিচ্ছিস বাবা।
তো তরুল খাবে তো নিয়ে যাও ওখান থেকে একেবারে।
আমি কি বলবো?
আবার
ওই তুরুলের গাছ লাগিয়ে
নিজা নিজা আরো লোক আসবে নিজাতে, তুই কটা নিবি নিজা।
আমি
আমার এই জালি গাছ, এটা শক্ত আছে তো,
বড় দেখে নিয়ে
একটা শক্ত, একটুখানি শক্ত ওইটা,
শক্ত নেবে তো বড় দেখে নাও, শক্ত হবে।
ওখানে যে ভাঙা তরলটা দেখছো না,
শক্তটা হচ্ছে তোর দাদা ভালো আছে।
তাহলে বড় সব মোটা বড় দেখে নাও না কেন, আছে তো।
কোনোটা শক্ত ঠিক করে হয়নি। ওইটা ওই তুই যেটা নিছিস ওইটাই কিন্তু শক্ত হতে পারে।
এইটা
হ্যাঁ আমার মনে হচ্ছে দেখ এটা একটু শক্ত হয়েছে।
ওর বোন বলছে যেগুলো
হ্যাঁ দেখেছো কিরম নালিশটা করছে।
হয়েছে যা যা তাহলে
তোর বাপির ফেলতে কে বলেছিল? এই শোন,
তো তোমার ক্যাচটা ধরতে মানা করেছিল কে? ক্যাচটা ধরলে
নিজের নিজে ওই
হ্যাঁ ঠিক
তো হয়।
ভাঙা তরুল নিয়ে সবাই মিলে একদল চালের ওপরে ব্যাগ দিচ্ছে, আমার হাতে দেবে কেন বল?
ঠিক।
তো দেখতে চেয়েছিল ভাই যে তুই ক্যাচটা ধরতে পারিস কি।
প্রথমে দিয়েছে একটা ধরেছি, ফের দুটো দিয়েছে আমি ছেড়ে দিছি,
হ্যাঁ হায় ভগবান,
ওর পুরো থিতো করে দেবে।
আর এই একটাও ফেলেছিল, সেটাও ধরতে হবে।
আমি বলছি দিও না,
ওটাও ধরতে পারেনি। তার মানে ও ক্রিকেট খেলেইনি।
না
ওই।
কি হলো?
পুড়ে গেছে এটা, আর দুটো মনে হয় বেশি পুড়ে গেছে।
এ তো বেগুন পড়ার মতো হয়েছে গো,
হ্যাঁ রাখো
বেশি পুড়ে গেছে।
না, ঠিক ঠিক হয়েছে। ওরে বাবা রে কি গরম, বাবা ভালো পুড়েছে।
এটা দেখতে পারি না।
আয়ুষের পড়া কমপ্লিট, মুখস্থ?
কষ্ট আছে। রিভিশন দিচ্ছিলাম এতক্ষণ, রিভিশন দিচ্ছিলাম এতক্ষণ।
পরীক্ষা ভালো হবে তো? হ্যাঁ আচ্ছা,
কত বড় হয়ে
একটু ঘুরে নাও, আবার মনে হলে আবার খাঁটা গিয়ে বই নিয়ে বসবে।
মানে আলুগুলো তুলে নেব, আলু আলু তুলে নেবো, নাহলে ঠান্ডা হবে না।
কি খুঁজে বেড়াচ্ছ রান্না করতে বসে? আলু খুঁজছ?
আলু মাখবো না,
তাহলে আজ পালং শাকের ভাত।
পারিনি।
পালং শাকের।
কটা লঙ্কা পুড়িয়ে নিয়েছি উনুনে, আর ফ্যানে ভাত হয়ে গেছে, নিয়ে গিয়ে এবার বাড়বো। কাঠের উনুনে তো বেশি পুড়ে গেছে, এই যে এখন আগুন আছে, এখন দিলে ঠিক ঠিক পুড়বে। এখন একটা ভালো দেখে দিয়ে রাখবো।
অনেক পড়েছে,
অনেক পুড়েছে, বড় তরুলটা বেশি পুড়ে গেছে। এগুলো কচি বলে পুড়তে দেরি হচ্ছিল, এগুলো ঠিক ঠিক হয়েছে। তরুলটা আগে মেখে নি,
তোরলে সেন্ট বেরোচ্ছে,
এটা তো
চারকোনা ফটো। চুলাটা হ্যাঁ এত সেন্ট বেরোচ্ছে, বেশি হয়নি, ছোট উনুন তো বেশি দেওয়া যায় না। কাঁচা তরুল বেশি দিলে জল বেরিয়ে বেরিয়ে উনুন নিভে যাবে। যেটুকু হয়েছে যদি শুকনো ভাত হতো আরো টেস্ট হতো।
শুদ্ধ কুচো কুচো দানা।
ষাট ষাট সত্তর ষাট।
শুধু কুচো কুচো দানা তো থাকে। লঙ্কা পোড়া দেওয়া যে আলু মাখা,
পোড়া লঙ্কার কিন্তু আবার আলাদা সেন্ট।
হ্যাঁ ভাজা লঙ্কা থেকে পোড়া লঙ্কার সেন্টটা বেশি ভালো।
এই শীত পড়লে বেগুন পোড়া আর পান্তা
বেগুন পোড়া পান্তা আর বেগুন টমেটো পুড়িয়ে গরম ভাতে খেয়েছ? একদিন খাওয়াবো গাছে বেগুন হয়।
বিশাল ভাবে আগে চলতো। সে বেগুন পোড়া সেন্ট কি।
শুধু শুধু খেয়ে নিচ্ছে, একটু বাটার দেবো, দাঁড়াও, ওটা হাতটা খালি হোক।
তার আগে আমি শেষ করে দেবো।
কেন
বসে গেলাম, কেমন লাগছে?
দারুণ।
দারুণ।
হ্যাঁ
আজকের একদম সেই লেভেলের খাওয়া হচ্ছে, শান্তি করে
পালং শাক দিয়েছে না, টেস্ট তো হবে।
তরুল পোড়া দিয়া আলু মাখাটা যা টেস্ট হয়েছে পোড়া লঙ্কা দিয়ে।
এটা কিন্তু অ্যাকচুয়ালি শীতকালেরও খাবার।
হুম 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 তরুল পোড়াটা খেয়ে দেখো।
একটা একটা করে খাই। আজ লঙ্কা পুড়িয়েছে, আলু মানে আলু ভাতের স্বাদ আলাদা।
তরুল যে আমরা অযত্ন করি,
সেটাই ভালো হয়,
হুম, এই পুরো বেগুনের পাশে
কি টেস্ট হয়েছে দেখো তরুল পোড়া, বেগুন পোড়া না?
বিরাট টেস্ট তো, বুঝতে পারবো না কেউ বেগুন কি ইয়ে তরুল।
হুম, আমার বড় দিদিমা ছিল, শীতকাল পড়লি তরুল পোড়া।
বাবু খেয়েছে বেগুন ইয়ে তরুল পড়া? গালে দাও একটু, দেখো টেস্টটা করে দেখো, তারপর তুমি বলো, মনে হয় তুমি আবার খাবে।
একটুখানি দেবো।
হ্যাঁ,
ভালো লেগেছে।
চলো।
বড় বড় গন্ধ না?
হ্যাঁ,
শীতকালের এই খাওয়াগুলো রোদে বসে।
হুম, কোনো আইটেম বাদ দাওনি তো?
কিন্তু রোদ আজকে আমাদের সামনে,
না, সব দিয়েছি।
পেঁয়াজ, লঙ্কা, আলু সেদ্ধ, তরুল পোড়া, অনেক রকম আইটেম।
ভাতের সঙ্গে পালং শাক আছে,
তার সঙ্গে ফ্যান আছে,
ফ্যান আছে।
তার সঙ্গে কেস আছে।
আগে এই ফ্যানে ভাতে কি বিরাট টেস্ট, ঘরে চাষ ছিল তো।
হ্যাঁ, নতুন চালের ফ্যানে ভাত, ফ্যানটা ঘন হবে।
আর আগে এত তো, আর এই বর্ষাকালে চাষে তো সার পড়তো না, ওষুধ পড়তো না,
হুম, এখন সব পড়ে।
ওই জন্য টেস্টটা বেশি ছিল,
আর ফ্যানটা গাঢ় হবে।
মোটা হেবি
নতুন আইটেমের খাওয়া দাওয়া কেমন হলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে।
দারুণ।
আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
নমস্কার।